দুটি রেল স্টেশনের মধ্যে দূরত্ব বাইশ কিলোমিটার। সারা বছর তাপমাত্রা হয় জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে, এটা হচ্ছে পয়সার লোগো রয়েছে, এটা হচ্ছে থ্রি হবে, okay, thirty five degree Celsius, thirty five degree সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। তাহলে এই যে শব্দটা এখানেই আমরা বুঝতে পারছি যে টি ওয়ান সমান হয়ে যাবে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং টি টু সমান হবে থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস। আর এরপরে আবার প্রশ্নটা পড়ে নিই। দুটি স্টেশনের মধ্যে রেল লাইন পাতার, এটা হলে হবে, খুব টাইপিং মিস্টেক হয়েছে, হলে লাইনের নিরাপত্তার জন্য কতটা ফাঁকা রাখতে হবে। তো এখানে আমাদের প্রথম যে বাইশ কিলোমিটারটা বলছে এটা হচ্ছে আমাদের এল ওয়ান, এল ওয়ান সমান বলছে বাইশ কিলোমিটার, আর আমাদের চেয়েছে এল টু সমান জিজ্ঞাসা চিহ্ন। আমাদের এটা আলফা সমানের মান দেওয়া রয়েছে বারো into ten to the power minus six per degree Celsius. তো এখানে দেখো কিলোমিটার দেওয়া রয়েছে, আমরা কিলোমিটারে অ্যান্সার নির্ণয় করতে পারি, কোনো অসুবিধা নেই। তো কিলোমিটার খুব একটা বড় একক, এটা একটু সমস্যা হতে পারে। তো এখানে কিলোমিটার যদি করো কোনো অসুবিধা নেই, করতে পারো। আমি কিলোমিটার থেকে মিটারে পরিবর্তন করছি। তো মিটারে যাওয়ার জন্য একে হাজার দিয়ে আমি গুণ করব, এত মিটার। তাহলে আমাদের যে অ্যান্সারটি আসবে সেটিও মিটারে আসবে, কারণ আমাদের দুটো পাত, ওকে, দুটো পাতের মধ্যে কতটা আর ফাঁকা থাকে, কয়েক কিলোমিটার ফাঁকা থাকে, কিছুটা ফাঁকা থাকে, হয়তো জোর সেন্টিমিটার করলে ভালো হয়, কিন্তু আমরা মিটারেই করছি। ওকে, সামান্য কিছুটা ফাঁকা থাকে, এই কারণে আমরা এককটাকেও পরিবর্তন করে নিয়েছি। আমাদের তাহলে এখানে সমীকরণটা হবে কি, আলফা সমান L two minus L one by L one into T two minus T one. আমাদের কিসের মান নির্ণয় করতে হবে, যে এখানে আবারও একটা ফ্যাক্ট রয়েছে, এখানে বলছে যে কতটা ফাঁকা রাখতে হবে, কতটা ফাঁকা রাখতে হবে এর অর্থ আমাদের এল টু নয়, ঠিক আগের ম্যাথটা আমাদের যেমন ছিল এরকম একটা ম্যাথ আমরা আগে করেছি, এর অ্যান্সারটা নির্ণয় করতে হবে L two minus L one সমান জিজ্ঞাসা চিহ্ন, এই মানটি আমাদের নির্ণয় করতে হবে, এল টু এর মান নয়। ঠিক এরকম একটা ম্যাথ আমরা কিছুক্ষণ আগেই করেছি। তাহলে এখানে এল টু মাইনাস এল ওয়ানকে থাকলো, তাহলে এটা গুণ হয়ে যাবে যে আলফা এল ওয়ান T two minus T one. তো আলফা এর মান কত? আলফা এর মান হচ্ছে বারো into ten to the power minus six into L ওয়ানের মান হচ্ছে বাইশ ইন্টু হাজার এত into T two minus T one. এটাকে এখানেই সমাধান করে নিই, T two minus T one, T two হচ্ছে পঁয়ত্রিশ মাইনাস টি ওয়ান হচ্ছে জিরো, অর্থাৎ এটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে পঁয়ত্রিশ দিয়ে দিলাম। ওকে, এবারে আমরা প্রত্যেকটা ম্যাথেই যেমন করে থাকি ten to the power minus সিক্সকে আগে নিচে নিয়ে আসবো, তা এটা নেক্সট লাইনে করি, সমান twelve into ten to the power minus six উপরে ছিল, ওটা নিচে আসলে কি হবে ten to the power six, উপরে হচ্ছে বারো ইন্টু আর বাকি সংখ্যাগুলো যেমন ছিল থাকলো, বাইশ ইন্টু হাজার ইন্টু আমাদের এখানে কত ছিল থার্টি ফাইভ। ওকে, তো থার্টি ফাইভ থাকলো। এটা আমরা এবার ক্যালকুলেশন করব। এখানে উপরের তিনটা জিরো, এখানের ten to the power six কেটে গিয়ে হবে ten to the power three. Okay, এবারে হচ্ছে বারো ইন্টু বাইশ ইন্টু পঁয়ত্রিশ করতে পারো, করলে আমাদের আসবে nine two four zero by হয়ে যাবে ten to the power three. তাহলে এটা হচ্ছে উল্টো দিক থেকে তিনটে সংখ্যার পরে দশমিকটা চলে আসবে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার এত মিটার। তাহলে অতএব লিখে নেব যে নিরাপত্তার জন্য নিরাপত্তার জন্য nine point two four zero metre ফাঁকা রাখতে হবে, ফাঁকা রাখতে হবে। এই হচ্ছে আমাদের অ্যান্সার।